আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সুতি প্রিন্টের কিছু শাড়ি। এগুলা শাড়ি পাবেন একবারে ধামাকা অফারে। যেহেতু সামনে রোজা চলে এসেছে, রোজা উপলক্ষে আপনাদের দিচ্ছি একবারে ধামাকা অফার। মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই সুতি প্রিন্টের শাড়িগুলো। অনেকের গিফটের জন্য, নিজেদের জন্য অনেক ধরনের শাড়ি লাগে, তো আপনারা এই শাড়িগুলো দেখতে পারেন, কোয়ালিটি সম্পূর্ণ শাড়ি। আর আজকে আমরা চলে এসেছি বাদল শাড়ি মিউজিয়ামে। বাদল শাড়ি মিউজিয়ামের পক্ষ থেকে পাচ্ছেন প্রত্যেকটা সুতি শাড়ি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটা ডিজাইন, কালার কম্বিনেশন অনেক সুন্দর। আপনারা যদি লক্ষ্য করে দেখেন, এই যে ক্যাটালগ সহ শাড়িগুলো দেখতে পাচ্ছেন, পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। ঢাকার ভিতরে হচ্ছে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই যে শাড়িটি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, অবশ্যই পাঠিয়ে দিবেন। আরও অন্যান্য কালার ডিজাইন হবে, দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর। এই যে আমাদের শপটা, যদি কেউ আমাদের শপে এসে নিতে চান অবশ্যই আমাদের শপে যোগাযোগ করবেন। আমাদের শপটি হচ্ছে ঢাকা মৌচাক মার্কেটের তৃতীয় তলা বাদল শাড়ি মিউজিয়াম। তো শাড়িগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা শাড়ির কালার কালার ডিজাইন অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি হচ্ছে ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই ক্যাটালগ সহ সুতি প্রিন্টের শাড়িগুলো। তো প্রত্যেকটা শাড়ি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। কারো কোনোটা ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অবশ্যই আগে বিকাশ করতে হবে। ডেলিভারি চার্জটা অবশ্যই আগে বিকাশ করতে হবে। বাকি পেমেন্টটা আপনারা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। হাতে শাড়িটা, প্রোডাক্টটা হাতে পাওয়ার পর শাড়ি ডেলিভারি ম্যানকে আপনার বাকি টাকাটা দিয়ে দিবেন। এই দেখেন, এই কালার ডিজাইনটা অনেক সুন্দর। আরও অনেক কালার ডিজাইন হবে। যদি কারোর কোনো অন্যরকম ডিজাইন লাগে, অন্যরকম কালার লাগে, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনাদের সুবিধার্থে আমরা চব্বিশ ঘন্টা ইমো হোয়াটসঅ্যাপ খোলা রাখবো। এই যে দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর, পার্পেলের ভিতর সাদা প্রিন্ট করা। এই যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন, সেম টু সেম। এই যে একটা থেকে একটা কালার অনেক সুন্দর।
যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই শাড়ি পাচ্ছেন আমাদের কাছেই মাত্র আটশো পঞ্চাশ টাকায়। অনেক কালার ডিজাইন ভেরিয়েশন আছে, কালেকশন আছে। কারো যদি লাগে অনেক পিস তাও দেওয়া যাবে, সমস্যা নেই। এই যে দেখেন, এগুলো সব হচ্ছে সুতি প্রিন্টের শাড়ি। অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন কারো লাগলে। এগুলোর প্রাইস হবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম।